আছে, সব জায়গায় রয়েছে, তাদেরকে ঝাঁটা পিটা দিয়ে দূরে সরিয়ে দিন। ধন্যবাদ আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঐক্যবদ্ধভাবে সব সাথীদের খবর দে, রাজপথে আয়, দাবি যদি বাস্তবায়ন চায়, ঠিক কিনা মা? ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমাদের প্রাণের জন সম্মানিত জাতীয় নির্বাহী কমিটি সম্মানিত সদস্য, সাবেক আহ্বায়ক পিরোজপুর জেলা পিরোজপুর বিভাগীয় শিক্ষক কর্মচারীর অন্যতম সভাপতি অধ্যক্ষ জনাব আলমগীর স্যারকে অত্যন্ত বাস্তবসম্মত এখানে বক্তব্য রাখার জন্যে। বন্ধুরা আমার, আমরা আমাদের বিজয়ের দ্বার প্রান্তে আমরা প্রায় চলে এসেছি। এই অর্জিত বিজয়কে আমরা ভুলুণ্ঠিত করতে চাই না বন্ধুরা আমার। তাই সবাই সবাইকে আমরা এখন থেকে আপনাদের ভিতরে যে ইন্সপায়ার সৃষ্টি হয়েছে, এই ইন্সপায়ার যেহেতু বহিরাগত জাতীয় নেতৃবৃন্দ আপনাদেরকে উৎসাহিত করছেন, আপনাদেরকে উজ্জীবিত করছেন, সেই জায়গায় আমরা কেউ বসে থাকতে পারি না। সবাই যার যার জায়গা থেকে আমাদের কাঙ্ক্ষিত বিজয়ে আমরা কাজ করব। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি জনাব ইলিয়াস রাজ, জনাব ইলিয়াস রাজ।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আজকে আমরা 31তম দিন থেকে সফলতার দিকে।